হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে 11ই সেপ্টেম্বর 2025। আজকে 2022 সহ অন্যান্য যে সমস্ত পরীক্ষার্থী বলুন বা যারা প্রিপারেশান নিয়েছিলেন, পাস করেছেন, বিভিন্ন টেটে উত্তীর্ণ, তারা কিন্তু আজকে আন্দোলনে গেছিলেন। আন্দোলনের পরবর্তী সময় শিক্ষামন্ত্রীকে দেখলাম যে সাংবাদিক একটা প্রেস কনফারেন্স করতে, কুনাল ঘোষ সহ একটা প্রেস কনফারেন্স, যেখানে অনেকগুলো বিষয় লক্ষ্য করা গেল। তার মধ্যে যেটা অন্যতম বলবো, কারণ দেখুন অনেকক্ষণ প্রেস কনফারেন্স হয়েছিল যেখানে 2022টার গুরুত্ব দিতে তিনি নারাজ, অর্থাৎ প্রাইমারি টেট 2022-এ যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে নিউ নোটিফিকেশানই আসতে হবে, পুরানো নোটিফিকেশান অনুসারে কিন্তু কোনো কিছুর কথা বলা হচ্ছে না। তাছাড়া তিনি বলতে চাইলেন যেটা, যে ডিপিএসসি থেকে ভ্যাকেন্সি চাওয়া হয়েছে, সংবাদ মাধ্যমে বা অন্যান্য কোথাও কোথাও কিন্তু 50,000 60,000 ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে, ওটা মিথ্যা কথা, এত ভ্যাকেন্সি হবে না। এবং তার কথা মতো দ্রুত, মানে দু একদিনের মধ্যেই হয়তো নোটিফিকেশান চলে আসবে, কারণ পর্ষদ যিনি সভাপতি তিনি ইতিমধ্যেই প্রেস কনফারেন্স করেছিলেন এবং জানিয়েছিলেন যে আমরা দ্রুত নোটিফিকেশান করব। কিন্তু আজকে যেটা খবর অনুসারে যে ডিপিএসসি লিস্ট পাঠায়নি, ডিপিএসসি না পাঠালে ভ্যাকেন্সি কত হবে সেটা বলা যাবে না, এবং দ্রুত কিন্তু নোটিফিকেশান চলে আসবে এবং ভ্যাকেন্সি যেটা বলা হচ্ছে অতটা নয়। তো আমরা এখানে একটা জিনিস অ্যাজাম্পশন করতে পারছি, দেখুন এই টালবাহানা কিন্তু কন্টিনিউ চলতে থাকে, পুজোর আগে কোনো রকম নোটিফিকেশান আসবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, এবং ভ্যাকেন্সি 20,000-এর মধ্যেই থাকবে, 10,000 প্লাস 20,000-এর মধ্যেই কিন্তু টোটাল ভ্যাকেন্সি থাকবে। এবং সেটা প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে দেখা যাবে নিয়োগ কতটা সময় নেয়, কারণ সামনে যদিও ভোট আছে, কারণ ভোটের আগে প্রাইমারি আপার প্রাইমারি বলুন যে কোনো নিয়োগ কিন্তু ধীরে ধীরে করানোর একটা চেষ্টা করা হয়, সেক্ষেত্রে হয়তো সম্ভাবনা থাকতে পারে পুজোর পরে কিন্তু নোটিফিকেশান আসছে 10,000 ভ্যাকেন্সি নিয়ে। সুতরাং প্রস্তুত থাকুন এবং সব সুযোগটাকে কাজে লাগান।